আমার সামনে আল্লাহ তাআলা গাছের পাতা ঝরাইয়া আমাকে সতর্ক করেছিলেন, এরে হাসান জামিল, যেই জিনিস ধরে ওই জিনিস কিন্তু ঝরে, তুইও একদিন ঝরে যাবি, আমি সোজা হই নাই। আমার সামনে আমার মালিক সূর্য ডুবায়া আমাকে সতর্ক করেছিলেন, এরে হাসান জামিল, যেই জিনিস ওঠে ওই জিনিস কিন্তু ডুবে, একদিন তুইও ডুবে যাবি, আমি সোজা হই নাই। আমার সামনে দিয়া আমার বাবার লাশ রে আল্লাহ কবরে পাঠায় আমারে সতর্ক করেছিলেন, রে হাসান জামিল, একদিন তোর সন্তানের সামনে দিয়া তোর লাশটা কবরে যাবে, আমি সোজা হই নাই। আমার সামনে দিয়া আমার মায়ের লাশটা আল্লাহ কবরে পাঠায়া আমাকে সতর্ক করেছেন, রে হাসান জামিল, এখন তুই তোর মায়ের লাশের সামনে চোখের পানি ঝরতেস, একদিন তোর সন্তানের সামনে দিয়েও তোর লাশটা যাবে, ওরাও দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করবে, আমি সোজা হই নাই। এরে বাবা, এই চুল দাড়ি সাদা মানি বুঝছিননি, এত সতর্কতার পরেও আমি সোজা হই নাই। এইবার আমার শরীরের মধ্যে অ্যাকশন শুরু হয়ে গেছে। এই চুল সাদা দাড়ি সাদা মানি শরীরের একটা অংশের মৃত্যু শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তে আল্লাহ গাপ করে আমার রোগটা বের করে নিয়ে যাবেন গা। কখনকার ডাক আসে কে জানে, কবে ছাড়বেন গুনাহ, কালকে কখন আপনি কালকে বাড়ি যাবেন যে আপনার কি গ্যারান্টি? এমনও তো হতে পারে এই মজলিসে এমন মানুষ আছে যার খবর নাই, উনি বসে আছেন এখানে, কিন্তু কাফনের কাপড়টা চলে আসছে দোকানে। গত বছর ত্রিশালে ত্রিশালে এক মাহফিল, ভুল বুঝাবুঝি হয়েছিল একটু, এমনটা হয় কম আমার আলহামদুলিল্লাহ। যিনি মাহফিল নিছেন তিনি গাজীপুরের মানুষ, তা আমি মনে করছি মাহফিল গাজীপুরে, আমার গাজীপুরে আরেকটা মাহফিল মনে করছি এটা করে যাব। ওমা মাহফিলের দিন শুনি মাহফিল হলো ত্রিশাল। তার মানে এটা কি কাজ করলেন আপনি? মাহফিল গাজীপুর, আপনিও গাজীপুর, ত্রিশাল মাহফিল দিছেন, এখন গাজীপুরের মাহফিল আসার পরে কইরা ত্রিশাল যায় মাহফিল করতে করতে এই মানুষগুলোর কষ্ট হবে না? তো তারা আমার হাতে পায়ে ধরছে যে রাত্রে বারোটা বাজলেও আপনি আসেন, নাইলে মানুষের কাছে আমরা বেজ্জতি হব। তো গেছি, ঠিক আছে, যায়া শুনতেছি কি যে হুজুর মাহফিল একটু ভাঙ্গা ভাঙ্গা। তা আমি নিজের কাছেই খারাপ লাগতেছে যাহারে দেরি হয়েছে দেখে মানুষগুলো চলে গেছে। তো জিজ্ঞেস করলাম আপনাদের অনেক কষ্ট হয়েছে এই জন্য চলে গেছে। না হুজুর। বলে কি? বলে আপনার বয়ান শুনতে আসছিল এক ভদ্রলোক, আপনার মহব্বত করে দূর থেকে আইছে, এই এখানেই তার মৃত্যু হয়েছে।
মাহফিলে মাহফিলে মৃত্যু হয়ে গেছে, আর তুমি চিন্তা করতেছ কালকে গুনাহ ছাড়বা। হেরে যুবক, এমনটা ভাবার কোনো কারণ নাই যে তোমারও দাড়ি পাকবে, তোমারও চুল পাকবে, সে পর্যন্ত আল্লাহ তোমাকে সুযোগ দিবেন, তুমি শুধরাইয়া নিবা নিজেকে। এই সুযোগ নাও পাইতে পারো রে বাবা। কেন? কারণ কত বাবাকে দেখছি নিজের সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে, কখন কার ডাক চলে আস। এই জন্য বলি গুনাহ ছাড়ো। যুবক রে, আমার কথাগুলা যদি তোদের হৃদয়ে টাচ না করে, নাও করতে পারে, আমি পাপী মানুষ, তো আমার শেষ একটা অস্ত্র আমি এটা, এছাড়া আমার আর করার কিচ্ছু নাই। আমি বলি কি, তোরা আমার সামনে আয়, আমার সামনে আয়, তোদের পাওগুলো আমার সামনে মেলে দে, আমি ওই পাওগুলারে জড়াইয়া ধইরা পড়ে থাকি, তাও তোরা গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে বাপ, বাবা গুনাহ ছেড়ে দে। আরে গুনাওয়ালা চোখগুলা নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন না? এই গুনাওয়ালা কান, এই গুনাওয়ালা হাত পাও নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো, যখন আমার চোখ, আমার কান, আমার হাত পাও আমার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিবে? বাঁচার উপায় কি? বাঁচার উপায় একটাই, গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন। আমল কম হোক, সারা জিন্দেগি দুই রাকাত নফল নামাজ না পড়লে আল্লাহ জিজ্ঞেস করবেন না তুই নফল নামাজ কেন পড়স নাই। কিন্তু এক মুহূর্তের জন্য হারাম জায়গায় তাকাইছেন, আল্লাহ আপনাকে ধরবেন। আমি বলেছিলাম চোখ নিচে রাখতে, ওদিকে কেন তাকাইলি, জবাব দে। এই জন্য আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই, গুনাহমুক্ত জীবন যাপনে অভ্যস্ত হন, গুনাহমুক্ত জীবন যাপনে অভ্যস্ত হন। আমরা যেভাবে করি গুনাহ সারাক্ষণ, আরে না জানি ওই অবস্থায় আমার ডাক এসে। এজন্য মাঝে মধ্যে যুবকদেরকে বলি, রে বাপ, তোদের একটা বদ অভ্যাস আছে, কানের মধ্যে হেডফোনটা দিয়া ঘুমায় যাস গান শুনতে শুনতে। আরে জালিম, ওই অবস্থায় মৃত্যু হইলে হাসরের মাঠে তো গান শুনতে শুনতে ওঠা লাগবে। হ্যাঁ, হাসরের মাঠে গান শুনতে শুনতে ওঠা লাগবে। আমি নিজে আমি নিজে আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ গুনাহ অবস্থায় মৃত্যু দিও না, আল্লাহ আল্লাহ গুনাহ অবস্থায় মৃত্যু দিও না। কারণ গুনাহ অবস্থায় মারা মরা মানে হাসরে ওই গুনাহ অবস্থায় ওঠা। আমার হিসাব কি হবে? হিসাব তোর প্রকাশ, তো গুনাহগার।
গুনাহগার। দাড়ি কাইটা মারা গেছ তো দাড়ি ছাড়াই হাসরে ওঠা লাগবে। যায় নবীর সামনে, যায় নবীর সামনে সুপারিশের জন্য, যায় নবীর সামনে কাউসারের পানি পান করার জন্য। এটা তো গুনাই মনে করি না আমরা। দাড়ি কাটাকে গুনাই মনে করি না, টাকনুর নিচে কাপড় পরাকে গুনাই মনে করি না, মেয়েরা মুখ খুলে হাঁটতেছে গুনাই মনে করে না, গুনাই তো মনে করি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবন যাপনের তৌফিক দান করেন, গুনাহমুক্ত চলার অভ্যাস তৈরি করেন, আল্লাহ তৌফিক দান করেন। অতীতের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। ছোট ছোট বাচ্চারা এই সুন্দর আয়োজনের পেছনে মুরব্বীদেরকে সাথে নিয়ে করে মাদানী যুব সংগঠন, আল্লাহ তাআলা এই যুবকগুলাকে দ্বীনের জন্য কবুল করেন। আল্লাহ এই মাহফিলকে গোটা অঞ্চলের হেদায়েতের জরিয়া বানায়া দেন। অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ সকলের সহযোগিতাকে নাজাতের ওসিলা বানায়া দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।